জানা গেছে, শনিবার বিকেলে আগরতলা থেকে গুয়াহাটি অভিমুখী A S two five F C three five two nine নম্বরের একটি ছ চাকার গাড়ি চুড়াইবাড়ি থানার নাকা পয়েন্টে আসলে কর্তব্যরত পুলিশ গাড়িটিকে আটক করে। কারণ চুড়াইবাড়ি থানার নবাগত ওসি খোকন সাহার নিকট আগে থেকেই খবর ছিল ওই গাড়িতে করে গাঁজা বহিরাজ্যে পাচার হবে। তারপর রাতভর গাড়িটি থানায় আটক করে রাখা হয়। রবিবার সকালে পুলিশ গাড়িটি তল্লাশি করে তিন প্যাকেট চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করে।
যে রুটিন মাফিক চেক ছিল, তা আজকে সকাল প্রায় এগারোটার সময় A S two five F C three five two nine, যেটা একটা কন্টেনার ট্রাক ছিল ছয় চাকা, যার মধ্যে অনলাইন ডেলিভারির কিছু রিটার্ন সামগ্রী ছিল। তো ওটাতে চেক করায় আমরা তিনটি প্যাকেট পাই। তিনটি প্যাকেটের মধ্যে প্রায় চার কেজি চল্লিশ গ্রামের মতো গাঁজা আমরা রিকভারি করি।
সাথে কাউকে আটক করতে পেরেছে?
হ্যাঁ, সাথে ড্রাইভার আর ড্রাইভারের সাথে আরেকজন ছিল, আমরা দুজনকে আটক করেছি, গাড়ি সিজ করেছি।
তাদের নাম?
একজনের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আরেকজনের নাম হচ্ছে বিল্লাল হোসেন। তাদের উভয় বাড়ি আসাম, কামরূপ ডিস্ট্রিক্ট।
তাদের বিরুদ্ধে কি মামলা নেওয়া হবে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে এনডিপিএস দ্বারা মামলা নেওয়া হচ্ছে এবং এটা তদন্ত হবে, কে জড়িত আছে এই গাঁজা স্মাগলিংয়ে তদন্ত করা হবে।
স্থানীয় থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে গাড়ি সহ গাড়ির চালক ও সহচালককে আটক করে। জানা গেছে, উভয়ের বাড়ি অসমের কামরূপ জেলায়। সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন পুলিশ। ধর্মনগর প্রতিনিধি, News Now.